আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে শাকসু নির্বাচন, বলছেন উপাচার্য। এদিকে খুনি হাসিনার এমন বিচার হবে পৃথিবীর সব স্ট্যান্ডার্ড আইন তা মেনে নেবে, বলছেন সার্জিস আলম। জানাবো ডাকসু জাকসুতে সমন্বয়কদের বিপর্যয়, চ্যালেঞ্জের মুখে এনসিপি। বৃষ্টি আর কয়দিন, জানালো আবহাওয়া অফিস। এবং সর্বশেষ জানাবো রাজধানীর সড়ক উন্নয়ন যেন গলার কাঁটা, নীতিমালা কাগজে বাঘ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে শাকসু নির্বাচন, বলছেন উপাচার্য। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ প্রতীক্ষিত কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন আগামী নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A M Sarwar Uddin Chowdhury. উপাচার্য আরও বলেন, বর্তমান বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার ফাইনালের প্রস্তুতিমূলক ছুটি চলছে। অক্টোবরের মাঝামাঝি সময়ে পরীক্ষা শেষ হবে। তারপরে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে নির্বাচন আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়েছে। দুই তিন দিনের মধ্যে নির্বাচন কমিশন গঠন করা হবে। এছাড়া হল সংসদের গঠনতন্ত্র তৈরির কাজও দ্রুত সম্পন্ন করা হবে। নির্বাচন কমিশন পরবর্তীতে নির্বাচনের পূর্ণাঙ্গ রোডম্যাপ প্রকাশ করবে। উল্লেখ্য, উনিশশো সাতানব্বই সালে সর্বশেষ শাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়। এরপর থেকে গত আঠাশ বছর ধরে শাকসু অচল রয়েছে। ইতোমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন সম্পন্ন হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের তারিখও ঘোষণা করা হয়েছে। এসব ঘটনার প্রেক্ষিতে শাকসু নির্বাচনের দাবিতে শাবিপ্রবি শিক্ষার্থীরা দীর্ঘদিনের জন্য আন্দোলন করে আসছিলেন। খুনি হাসিনার এমন বিচার হবে পৃথিবীর সব স্ট্যান্ডার্ড আইন তা মেনে নেবে, বলছেন সার্জিস আলম। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় আসামি শেখ হাসিনার এমন বিচার হবে পৃথিবীর সব স্ট্যান্ডার্ড আইন তা মেনে নেবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। সার্জিস বলেন, খুনি হাসিনার বিচার এমন স্ট্যান্ডার্ড হবে পৃথিবীর সব স্ট্যান্ডার্ড সব আইন বিচার হিসেবে মেনে নেবে। সুতরাং আমরা লোক দেখানোর জন্য খুনি হাসিনার বিচার করব না। যেমন করে হাসিনা বাংলাদেশে আলেম ওলামা রাজনীতিবিদদের শুধু নিজের খায়েশ পূরণ করার জন্য লোক দেখানো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে। তিনি বলেন, আইসিটি ট্রাইব্যুনাল আপনার আমার খায়েশ পূরণের জন্য বিচার করতে চায় না। হাজার হাজার ছাত্র জনতাকে হত্যার নির্দেশদাতা খুনি হাসিনার বিচারিক প্রক্রিয়া সঠিকভাবে শেষ করে তাকে ফাঁসিতে ঝোলানো নিশ্চিত করতে চায়। এনসিপির মুখ্য সংগঠক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, একাত্তরের সংবিধানে মুসলমানের রক্ত বাদ দেওয়া হয়েছিল। গত পনেরো বছর কারো মুখে দাড়ি থাকলে, মাথায় টুপি থাকলে টাকনুর নিচে কাপড় পরলে তাকে জঙ্গি বলে রাস্তায় খুন করা বৈধ করা হয়। এটা ছিল ভারতের এজেন্ডা। ভারতের একটা ফোর্স bangladesh এ ছিল, তাদের মাধ্যমে এই কাজ করা হয়েছে। সেই ফোর্স ছিল আওয়ামী লীগ। ডাকসু জাকসুতে সমন্বয়কদের বিপর্যয়, চ্যালেঞ্জের মুখে এনসিপি। ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ফলাফলে ভরাডুবি হয়েছে bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাগছাসের। এক বছর আগে যে তরুণদের নেতৃত্বে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, মাত্র এক বছরের ব্যবধানে সেই নেতৃত্বের একটা বড় অংশ কোনো বিশ্ববিদ্যালয় পড়ুয়া তরুণদের পছন্দের তালিকায় নেই, সে প্রশ্ন বেশ জোরে সোরে উচ্চারিত হচ্ছে। অথচ গেল আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সবচেয়ে বেশি সরব ছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত শিক্ষার্থীরা। যে কারণে অনেকেই ভেবেছিলেন আবু বাকের মজুমদার, আব্দুল কাদেরের মতো প্রথম সারির সমন্বয়কদের নেতৃত্বাধীন bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস প্যানেলের প্রার্থীরা এই ডাকসু জাকসু সহ বিভিন্ন ছাত্র সংসদে ভালো ফলাফল পেতে পারেন। ডাকসু নির্বাচনের আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা বাগছাসের প্যানেলকে সমর্থন দিয়েছিলেন। ছাত্র সংসদ নির্বাচনগুলোর মাধ্যমে তরুণদের নিজেদের জনপ্রিয়তা জাহির করার সুযোগ ছিল নবীন এই রাজনৈতিক দলের সামনে। কিন্তু ডাকসু জাকসুতে বাগছাস প্যানেলের ভরাডুবিতে এখন বড় চ্যালেঞ্জের মুখে পড়েছে এনসিপি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব ও বর্তমানে এনসিপি যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল যেমন বলেছেন, যদি বাগছাস এই ঢাকা ও জাহাঙ্গীরনগরে ভালো ফল করতে পারত, তার ইতিবাচক প্রভাব এনসিপির রাজনীতিতেও পড়ত। তবে তারা এটিও মনে করেছে যে গণঅভ্যুত্থানের পর বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের কিছু কিছু কর্মকাণ্ডের নেতিবাচক প্রভাব ছাত্র সংসদ নির্বাচনে পড়েছে, যে কারণে হতাশাজনক ফলাফল এসেছে ডাকসু কিংবা জাকসুতে। বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা ছাত্র সংসদ নির্বাচনের জন্য সরব থাকলেও নির্বাচন ঘনিয়ে আসতেও তাদের মধ্যে বিভক্তি বেড়েছে। যেমন ডাকসু নির্বাচনের প্রক্রিয়া শুরু করার পর দেখা গেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী ও এনসিপির কেউ কেউ আলাদা তিনটি প্যানেলে নির্বাচনের অংশ নিয়েছে। পরবর্তীতে সে বিরোধ মেটানোর চেষ্টা থাকলেও ডাকসুর কেন্দ্রীয় সংসদের কোনো পদেই জয় পায়নি বাগছাসের নেতৃত্বাধীন প্যানেল। ডাকসুতে বিভিন্ন পদে বাগছাস প্যানেলের প্রার্থীদের ভোটও পেয়েছে অনেক কম। প্যানেলগত অবস্থানের দিক থেকেই সেই চতুর্থ কিংবা পঞ্চম। অন্যদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনের কেন্দ্রীয় সংসদের ছোট দুটি পদে জয় পেয়েছে বাগছাস প্যানেল। বড় দুটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের এমন ফলাফলের কারণ হিসেবে নিজেদের সাংগঠনিক দুর্বলতা, কিছু কিছু নেতাকর্মীর নেতিবাচক ইমেজকে দায়ী করেছেন এনসিপি নেতারা। এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফুল ইসলাম আদিব বলেন, একে তো প্রস্তুতি নেওয়ার ঘাটতি ছিল, অন্যদিকে বাগছাসের সাংগঠনিক কাঠামো ছিল দুর্বল, যে কারণে আশানুরূপ ফল পায়নি এনসিপি। অন্যদিকে গণঅভ্যুত্থানের পর সরকারের উপদেষ্টা থেকে শুরু করে দেশের বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের নেতিবাচক কর্মকাণ্ড প্রভাব ফেলেছে বলেও মনে করছে দলটির নেতাদের কেউ কেউ। এনসিপি যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল বলেন, আমাদের কেউ কেউ রাষ্ট্র পরিচালনার খুব কাছাকাছি চলে গিয়েছিল। তাদের অনভিজ্ঞতা, অক্ষমতা এবং তাদের নিয়ে মিডিয়া ট্রায়ালও হয়েছে, ফলে একটা বিতর্কিত ইমেজ তৈরি হয়েছে, যার প্রভাব পড়তে পারে এই নির্বাচনে। এর বাইরেও দেশের বিভিন্ন স্থানে চাঁদাবাজি কিংবা অন্যান্য নেতিবাচক কর্মকাণ্ডে এনসিপি নেতাদের কেউ কেউ জড়িয়েছেন, যার কারণে ছাত্রদের এই সংগঠনটির ভোটে প্রভাব পড়েছে বলেও দলটির নেতারা মনে করছেন।
বৃষ্টি আরও কয়দিন, জানালো আবহাওয়া অফিস। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় রয়েছে। বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। এর প্রভাবে ঢাকা সহ সারা দেশে ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এই বৃষ্টি আরও এক সপ্তাহ থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ কাজী জেবুন্নেছা বলেন, মৌসুমি বায়ু সক্রিয় থাকার কারণে যে সারা দেশে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি আগামী উনিশ তারিখ পর্যন্ত চলতে থাকতে পারে। এরপর আবহাওয়া স্বাভাবিক হতে পারে। তিনি আরও বলেন, এই সময় বৃষ্টিপাত কোথাও কমবে, আবার বাড়তে পারে। আবহাওয়া অধিদপ্তর বলছে, পশ্চিম মধ্যে বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকা অবস্থানরত লঘুচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে বর্তমানে তেলেঙ্গা ও তৎসংলগ্ন এলাকা অবস্থান করছে। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ সকাল নটায় আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে হালকা দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এ সময় রাজধানী ঢাকায় বাতাস দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত হতে পারে। আজ সন্ধ্যা ছটায় ঢাকার বাতাসে আপেক্ষিক তা আর্দ্রতা ছিল নব্বই শতাংশ। আজ ঢাকায় সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা চার মিনিটে। আগামীকাল ঢাকায় সূর্যোদয় হবে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে। ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তায় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সক্রিয় দক্ষিণ বা পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে আজ রোববার সকাল নটা থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। অতি ভারী বর্ষণের কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারী বর্ষণজনিত কারণে ঢাকা ও চট্টগ্রাম মহানগরীর কোথাও কোথাও অস্থায়ীভাবে জলাবদ্ধতা তৈরি হতে পারে। সাধারণত চব্বিশ ঘন্টায় তেইশ থেকে তেতাল্লিশ মিলিমিটার বৃষ্টি হলে তাকে মাঝারি ধরনের ভারী, চুয়াল্লিশ থেকে আটাশি মিলিমিটার বৃষ্টি হলে তাকে ভারী এবং আটাশি মিলিমিটার বেশি বৃষ্টি রেকর্ড হলে তাকে বলা হয়ে থাকে অতি ভারী বৃষ্টিপাত। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল পাবনার ঈশ্বরদীতে পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল সিলেটে চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় চট্টগ্রাম দেশের সর্বোচ্চ একশো ছাব্বিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আবহাওয়া অধিদপ্তর এছাড়া রাঙামাটিতে সাতাশি, সন্দ্বীপে আশি এবং তেঁতুলিয়া উনসত্তর মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।